পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য পুরুষ এক কান দিয়ে শোনে অন্য কান দিয়ে বের করে আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে কি তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে খুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে আসবেই তো গাধা নিয়ে সংসার করি কেন হাত জাগাও নাই তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে অন্য কোথাও যাবা না মজা আয়া আর আমি যে মজা হে হিন্দুস্তান কে হর ব্যক্তি কো দেনা চাতা আমি মন রে কইছি মন তুমি কি সুমিন কথা কঙ্গ মাফুজিন নগে চলি ওরা এক সমানি বন্ধু খালা তো ভাই ইমনের মায়া মাগো ভুল পরে কইছে খেলা আমি কথা কই কিন্তু ওয়ার্ক শাবে কই ওয়ার্ক শাবে কথা কই কে ওয়ার্ক সাবে কথা ক ওরা তো আরে ভাবি কি হয়েছে মন খারাপ কে আর বইলেন না ভাই সকাল থেকে ভুলু লাফাচ্ছে মনে হয় খারাপ কিছু হবে সব কুসংস্কার আপনার দেখলে আমারও তো লাফাই আমার কিছু হইছে তাহলেন কি আপনারও ভুল লাফায় নাকি আরে না আমার টুনটুনি লাফায়

খাইলে তোমার সামনে পীড়িত করব না আরে খাইলে তোমার সামনে পীড়িত করব না অথর পীড়িত এর গুষ্টি মারি বিড়ি ছাড়ব না আচ্ছা আগে তো তুমি প্রতিদিন মত খেয়ে বাসায় আসতা এখন খাও না কেন মত খাইলে উষগান কিছু থাকে না মানুষ পকেটের টাকাও উসুরি করে নিয়ে যায় তাই মত খাওয়া ছেড়ে দেসি দেখো আমারে কিন্তু সন্দেহ করবা না আমি কিন্তু তোমার পকেট থেকে কোনো দিন টাকা নেই নাই তার মানে মত খাওয়া ছেড়ে দেসি তাতে তোমার বড় ক্ষতি হয়ে গেল তাই না যা বেজতি এই ঘরে এসি টাকা কোথায় আমার কাছে এক হাজার টাকা ছিল সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে দিবি আমি এক টাকাও দিতে পারবো না তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে গরমে তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করবো